হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে আসলাম যেটি মাত্র 7বার পাঠ করে আপনারা যে কোনো নারীকে বা মহিলাকে আপনার বিছানায় নিয়ে আসতে পারেন। তো ভিউয়ার্স, কীভাবে এই মন্ত্রটি মাত্র 7বার পাঠ করে আপনারা যে কোনো নারীকে বা মহিলাকে আপনার বিছানায় আনবেন সেটি আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেব। তো ভিউয়ার্স, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কারণ যেসব প্রয়োগ বিধি আমি বলবো সেভাবে কাজ না করলে আপনাদের কাজে ভুল ত্রুটি হলে আপনারা ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি আপনাদের বোঝার সুবিধার্থে আপনারা যেভাবে পাঠ করবেন সেজন্য আমি একবার পড়ে দিচ্ছি। ওম রিং স অমুকং মে বশমানয় সাহা। এই অমুকংয়ের জায়গায় আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নাম দিবেন এবং তার নিচে অমুকং যেখানে লেখা আছে এখানে তার নাম দিবেন এবং নিচে ঠিক ওই নামের নিচে তার মায়ের নাম লিখে দিবেন। দেওয়ার পর আপনারা এই মন্ত্রটি 1000 বার জপ করবেন। 1000 বার জপ করলে এটি জাগ্রত হয়ে যাবে, এটি স্বয়ং সিদ্ধ হয়ে যাবে। আপনাদের 1000 বার পাঠ করে স্বয়ং সিদ্ধ করে নিতে হবে। নেওয়ার পরে আপনারা যাকে বশীভূত করতে যাচ্ছেন, মানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে, আপনি যখন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন তখন আপনার মাথায় একটা তিলক আঁকতে হবে। তিলক এঁকে নেবেন। মাথায় একটা তিলক এঁকে নেওয়ার পর আপনি এই মন্ত্রটি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে মাত্র 7 বার পাঠ করবেন। আর আপনি যদি দূর থেকে করতে চান তাহলেও হবে। শুধু এই মন্ত্রটি 1000 বার পাঠ করে স্বয়ংসিদ্ধ করে নেওয়ার পর আপনার কাজ হবে 7 বার পাঠ করা। আপনি আপনার ঘরের ভিতরে বা আপনি যেখানে যে জায়গায় বসে থেকে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন সে জায়গায় সুশুদ্ধভাবে আপনারা এটি 7 বার পাঠ করবেন। তখন অবশ্যই আপনাদের মুখটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে হতে হবে। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে কাজটি করতে হবে। আর এভাবে কাজ করার সঙ্গে সঙ্গে 7 দিনের ভিতরে মেয়ে আপনার বাড়িতে চলে আসবে, আপনাকে খুঁজে নেবে আপনি কোথায় আছেন, আপনাকে আর তার পিছনে ছুটতে হবে না, তখন সে আপনার পিছনে ছুটবে। তো ভিউয়ার্স, বুঝতে যদি সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা ব্যক্তিগত কোনো কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত।